স্কুলের পক্ষ থেকে নিমন্ত্রণে আমরা উৎপল দত্ত মঞ্চে উপস্থিত হলাম এবং পুরো হল ভর্তি লোক। আজকের এখানে সমস্ত মাধ্যমিক পাস
কে বরণ করে নেওয়া হচ্ছে।
পুরস্কৃত করবে। একে একে ছেলের সমস্ত বন্ধুরা পুরস্কৃত।
পাঠক রাজদীপ রয়। শ্রী রোশন আলী মহাশয়কে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এখন পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী রোশন আলী মণ্ডল মহাশয়কে। রহমান মোল্লা, তীর্থরাজ ধর, প্রগতি প্রিয়া ঝা, শাহেদ হুসেন মোল্লা, নিকা শেখ। যদি এদের মধ্যে কেউ এসে থাকো, মঞ্চে চলে আসবে।
প্রোগ্রাম খুব সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো এবং আমরা প্রোগ্রাম শেষে কিছু ছবি ছেলের তুললাম, সমস্ত রকমের যেরকমভাবে তোলা সম্ভব, এবং তারপরে বাইরে বেরিয়ে এসে বন্ধুদের সাথে একটা দুটো সেলফি তুলে বেরিয়ে পড়লাম।